আসসালামু আলাইকুম friends, Noor mansion Gausia market নিচতলা সীমা শাড়ির দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। তো আজকে আপনাদের জন্য যে শাড়িগুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। দেখুন মাইসোর সিল্কের মধ্যে থাকবে ডিজিটাল প্রিন্ট করা, ফ্লোরাল ফ্লোরাল প্রিন্ট করার আজকে এই মাইসোর সিল্কগুলো স্থান কাল পাত্র ভেদে যদিও এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা সেল হয়, আজকে আপনাদের জন্য ইতিহাস রেকর্ড করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র পেয়ে যাবেন আপনারা পনেরোশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো। আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা শাড়ি এক পিস এক পিস করে আছে, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। অরিজিনাল ইন্ডিয়ান মাইসোর সিল্কের আজকে আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টার শাড়ি মাত্র পনেরোশো টাকায় অফার। তো শাড়িগুলো দেখাই দিই, আমাদের ঠিকানাটা দেখাই দাও। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। দেখুন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, একটু কাছে নিয়ে আসো। প্রিন্টগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে একটা রয়্যাল প্রিন্ট পাচ্ছি আমরা শাড়িটার মধ্যে এবং সুতার কাজ করা। শাড়িটার যে পার, পারটা কিন্তু চমৎকার থাকছে। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকে সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। অরিজিনাল ইন্ডিয়ান মাইসোর সিল্কের শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে থাকবে। দূর থেকে শাড়িটা দেখাই দিবা। ওয়াও, দেখুন শাড়িটা কতটা সুন্দর, উইথ ব্লাউজ পিস সহ, একেবারে হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। দেখুন শাড়িটা কতটা সুন্দর শাড়ি, মাত্র পনেরোশো টাকায় অফার। আজকের শাড়ির অফার থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে, সলিড পাড়ের ডিজাইন পাচ্ছি আমরা। আঁচলের ডিজাইনটা দেখা দেবো, এগুলো সম্পূর্ণ কিন্তু সুতা, আঁচলটা কিন্তু ভিন্ন টাইপসের প্রিন্ট আছে। এখন বডির ডিজাইনটা আমরা দেখাবো। এটা হচ্ছে বডির ডিজাইনটা থাকবে, দূর থেকে ফুল শাড়িটা দেখাই দাও। উইথ ব্লাউজ পিস সহ অরিজিনাল ইন্ডিয়ান মাইসোর সিল্কের এগুলো হচ্ছে আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের শাড়ি, মাত্র পনেরোশো টাকায় ধামাকা থাকবে আপনাদের জন্য। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটার কাজটা দেখাই দাও, অনেক সুন্দর থাকবে ব্লাউজ পিসের ডিজাইনটা। মাত্র পনেরোশো টাকায় আমরা অফার দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। পনেরোশো টাকায় আপনাদের জন্য এই শাড়িগুলো অফার থাকছে। ডিজাইনার শাড়ি থাকবে এই শাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার শাড়ি থাকবে। এই যে শাড়িটা সুন্দর আছে, টান দাও শাড়িটা, টান দাও। পনেরোশো টাকা সেরা শাড়ি দিয়ে দিচ্ছে। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, original Indian Mysore silk, original Indian Mysore সিল্কের উপরে রিয়েল ডিজিটাল প্রিন্ট করা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দামি দামি যে পার্টি শাড়িগুলো আছে সেই শাড়িগুলো আমরা পনেরোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়েল মাইসোর ফেব্রিক্সের মধ্যে, একেবারে সফট থাকবে, একেবারে পিওর থাকবে এই শাড়িগুলো। মাত্র পনেরোশো টাকায় অফার, মাত্র পনেরোশো টাকা অফার। দূর থেকে পুরো শাড়িটা দেখাই দাও, উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। যারা আগে অর্ডার করবে, যে আপুরা আগে অর্ডার করবে সে আপুই কিন্তু এই কালেকশনগুলো পাবে, কেননা এগুলো প্রত্যেকটা এক পিস এক পিস করে আমাদের কাছে কালেকশন আছে। এই কালারটা কি রে ভাই, দেখুন তো কতটা সুন্দর। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে sea blue colour, pastel sea blue কালারের মধ্যে থাকবে।
এগুলো কিন্তু রিয়েল মাইসোর সিল্কের মধ্যে। যারা হচ্ছে মাইসোর সিল্কের শাড়িগুলো চিনেন অবশ্যই আপনাদের ধারণা হয়ে যাবে এগুলো কত টাকাতে সেল হতে পারে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এক কথা হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আমরা হচ্ছে এই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি। ওয়াও, এটার ডিজাইনটা একটু কাছ থেকে দেখে দাও। প্রথম হচ্ছে পাড়ের ডিজাইনটা আমরা দেখাবো। পাড়টা হচ্ছে মিনাকারি কাজ করা, ডাবল লেয়ারের পাড় থাকবে। আর আঁচলের ডিজাইনটা তো আরো অনেক বেশি সুন্দর। এ হচ্ছে আঁচলের যে রয়্যাল প্রিন্টটা আমরা পেয়ে যাচ্ছি, একেবারে সফট মালাই মাখন ফেব্রিক্স, যেমন যতটা সফট হয় সেম ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একেবারে হ্যান্ডলুম থাকবে শাড়িগুলো এবং প্রত্যেকটার আঁচলে কিন্তু আমরা প্রিমিয়াম টার্সেল, এই যে দুই কালারের টার্সেল পাচ্ছি, ব্রাউন কালার এবং পেঁয়াজ কালার দিয়ে কিন্তু সুন্দর টার্সেল পেয়ে যাচ্ছি এবং উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসগুলো আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে ব্লাউজ পিস সহ তিন হাজার সাড়ে তিন হাজার টাকার শাড়িগুলো, প্রত্যেকটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার শাড়ি। এই শাড়িটার জন্য একটা আপু রিকোয়েস্ট করেছিল, এই শাড়িটা দিতে পারি নাই, তো এই শাড়িটা মিস করবেন না। এই শাড়িটা এত সুন্দর, এই শাড়িটা কেউ মিস করবেন না। রিয়েল মাইসোর সিল্কের শাড়ি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিয়েল মাইসোর সিল্কের বুটিক্সের কাজ করা শাড়ি। এই যে দেখুন শাড়িটা দেখুন, এগুলো হচ্ছে আনকমন ট্রেডিশনাল শাড়ি। এগুলা এগুলোর সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা আছে। পাড়টা হচ্ছে চিকন বর্ডারের মধ্যে থাকবে, জরি পাড় থাকবে এবং ফুল বডিতে আমরা হচ্ছে দুইটা কালার সুতো, এখানে পিঙ্ক কালার আর হচ্ছে গোল্ডেন কালার দিয়ে আমরা কন্ট্রাস্ট করা পেয়ে যাচ্ছি, ডিপ গোল্ডেন। আর এই হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। এখন আমরা হচ্ছে ফুল বডির ডিজাইনটা দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি সুন্দর, একটা শেষ হয়ে গেলে একটাই শেষ, কোনো আপু কিন্তু পরে রিকোয়েস্ট করবেন না। এগুলো এক পিস এক পিস করে আছে, তো ভাবতে ভাবতে কিন্তু ডিজাইনগুলো কালারগুলো শেষ হয়ে যাবে। এজন্য বারবার বলতেছি আপনার কাছে যদি এই শাড়িটা ভালো লাগে আপনি এখনই অর্ডার করে ফেলবেন, পরে রিকোয়েস্ট করলে কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দিতে পারবো না। যেটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। ওয়াও, শাড়িটা দেখছেন ডিজাইনটা কতটা সুন্দর, দেখা মাত্রই বুক করে ফেলবেন এই শাড়িগুলো। Latest designer Mysore silk saris, দেখুন কত সুন্দর, একেবারে হ্যান্ডলুম। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ড, এই যে ব্র্যান্ডের নামটা দেখাই দাও। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি এবং ইতকাত বর্ডার, এটা হচ্ছে সম্পূর্ণ ইতকাত ডিজাইনার বর্ডার আছে এবং আঁচলটাও কিন্তু ইতকাত আঁচলের মধ্যে থাকবে, একেবারে সফট থাকবে। অল ওভার কিন্তু লতানো ডিজিটাল প্রিন্ট, অল ওভার লতানো ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একেবারে সফট থাকবে এই শাড়িগুলো। দূর থেকে শাড়িটা দেখে দাও, এখনই স্ক্রিনশট নেবেন আর এখনই অর্ডার করে ফেলবেন। দেরি করলে আপনাদের হাতছাড়া হয়ে যাবে এই শাড়িটা, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়, তিন হাজার টাকার শাড়ি, তিন হাজার সাড়ে তিন হাজার টাকার দামি দামি যেই ইন্ডিয়ান মাইসোর সিল্কের শাড়িগুলো, সেই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে উইথ ব্লাউজ পিস সহ। ওয়াও, প্রত্যেকটা শাড়ি দেখুন না কত সুন্দর, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রতিটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
তুমি কারখানায় আছো?
এই প্রথম আমি আপনাদেরকে আনবক্সিং করে এই শাড়িগুলো দেখাচ্ছি।
ওই যে এই আরো লেগে।
ডিজাইনটা দেখুন শাড়িটা কত সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে থাকবে শাড়িটা।
একেবারে সফট, একেবারে পিওর থাকবে এই শাড়িগুলো। মাত্র প্রাইস দিচ্ছে আপনাদেরকে পনেরোশো টাকা। টান করে ধরো, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর শাড়ির কালেকশনগুলো দিয়ে দিচ্ছি, কেউ মিস করবেন না।
লাগাও।
আজকের ভিডিওর কালেকশনগুলো কেউ মিস করবেন না। প্রত্যেকে কিন্তু এক পিস দুই পিস করে নিয়ে নেবেন, প্রত্যেকে কিন্তু এক পিস এক পিস করে নিয়ে নেবেন।
একটা খাইছি না আমি।
দুই পিস দিতে পারবো না, কারণ এক পিস এক পিস করে প্রত্যেকটাই আছে। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজটা সেরকম থাকবে।
টাইট হয়ে যায়, ব্যথা লাগলে খুলে দিছি,
আর যারা দোকান থেকে এসে নিতে চাচ্ছেন দেরি করবেন না, যারা আশেপাশে আছেন দ্রুত চলে আসুন।
একটু বয়ালে দিয়ে।
যারা আগে আসবেন তাদেরকে কিন্তু দিতে পারবো এই শাড়িগুলা। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা তিন নাম্বার গেট দিয়ে ঢুকবেন। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেটটা আছে ওই গেটে দিয়ে ঢুকবেন, ঢুকলে কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন। দোকানের নাম সীমা শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। অরিজিনাল ছবি তুলনা প্রত্যেকটা অরিজিনাল মাইসোর সিল্কের আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কালেকশন।
নাদিম ভাই।
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা। থাম্বনেল নিও, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র দিয়ে দিচ্ছি আমরা পনেরোশো টাকা করে। এ হচ্ছে ফুল বডি ডিজাইনটা, দেখাই দাও, ঘুরে ঘুরে দেখাই দাও। একেবারে নয় থেকে নব্বই সকল বয়সীরা পড়তে পারবে, যে কোনো পার্টি ওকেশনে পরে যেতে পারবেন, স্কুল কলেজ ভার্সিটিতে যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামগুলোতে কিন্তু পরে যেতে পারবেন। আমাদের ঠিকানাটা আবার দেখাই দাও, এটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।